আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের দশম অধ্যায়ের একশো ছয় ও একশো সাত পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্ন এর সমাধান। এবং এর পরের ভিডিওতে সৃজনশীল এক ও দুই নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবা, আমি তত তাড়াতাড়ি এরকম নতুন সমাধান ভিডিও আপলোড করব। বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। এক নম্বর, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎস কোনটি? এটার উত্তর হবে এক নাম্বার লকার ভাড়া। দুই নম্বর, প্রাতিষ্ঠানিক পরিচালনায় বাণিজ্যিক ব্যাংক এক প্রচার কার্যে ব্যয় করে, দুই সঞ্চয়ী হিসাবে জমানো অর্থের উপর মুনাফা দেয়, তিন শিক্ষানবিশ সেলামি প্রদান করে। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে ঘ নাম্বার এক, দুই ও তিন সবগুলোই সঠিক। তিন নম্বর, নিচের উদ্দীপকটি পরে তিন নম্বর প্রশ্নের উত্তর দাও। পোশাক ব্যবসায়ী রফিক সাহেব নিয়মিত আন্তর্জাতিক বাণিজ্যের সাথে যুক্ত। তার ব্যবসার প্রয়োজনে তিনি সর্বদা বাণিজ্যিক ব্যাংকের সহায়তা গ্রহণ করেন। বাণিজ্যিক ব্যাংক রফিক সাহেবের পক্ষে এক বিদেশি ক্রেতা বিক্রেতার দেনা পাওনা পরিশোধে সহায়তা করে, দুই বৈদেশিক বাণিজ্যের প্রত্যয়পত্র ইস্যু করে, তিন বিনিয়োগকারীর মধ্যে মুনাফা বন্টন করে। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে নাম্বার এক ও দুই সঠিক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর, বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম হিসেবে কিসের প্রচলন করে? উত্তর, বাণিজ্যিক bank cheque, debit card, credit card ও মোবাইল ব্যাংকিং এর মতো আধুনিক আর্থিক মাধ্যমের প্রচলন করে। দুই নম্বর, ব্যাংক কিভাবে অর্থের নিরাপত্তা দিয়ে থাকে? উত্তর, ব্যাংক গ্রাহকের জমা রাখা অর্থ আধুনিক নিরাপত্তা ব্যবস্থা, হিসাব সংরক্ষণ, সাইবার নিরাপত্তা ও বীমা সুবিধার মাধ্যমে নিরাপদে সংরক্ষণ করে। তিন নম্বর, বাণিজ্যিক ব্যাংক জনগণের মাঝে কিসের প্রবণতা সৃষ্টি করে? উত্তর, বাণিজ্যিক ব্যাংক জনগণের মাঝে সঞ্চয়ের প্রবণতা সৃষ্টি করে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দেও আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। সৃজনশীল এক ও দুই এর ভিডিও কিন্তু ডেসক্রিপশন অথবা কমেন্টে রয়েছে।